হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি গ্রাম্য বিয়ে বাড়িতে। বিয়েটি হচ্ছে লালমনিরহাট জেলা তেলিপাড়া একটি গ্রামে। এখন আপনারা দেখছেন মা তার প্রিয় ছেলেকে কোলে বসিয়ে দুধ খাইয়ে দিচ্ছেন, অশ্রুসিক্ত চোখে ছেলেকে আশীর্বাদ করছেন। এই আবেগঘন মুহূর্ত সত্যিই মন ছুঁয়ে যায়। এরপর ধীরে ধীরে সবাই প্রস্তুত হয়ে গেল। বরকে কোলে করে বাইরে আনা হলো। বরযাত্রীরা বরের পিছনে পিছনে গাড়ির দিকে এগিয়ে চলছে। এখন দেখছে বরকে গাড়িতে তুলে বসানো হলো। একে একে বরযাত্রীরা গাড়িতে উঠে পড়লেন।
হ্যাঁ, একটু হাই বলো। তুমি এখন কোথায় যাচ্ছ দাদা? বলো, বিয়ে বাড়িতে। হ্যাঁ, বিয়ে অনুষ্ঠানে আসছো? বিয়েতে নাচবা? ঠিক আছে, তোমার নাচ দেখবো এখন।
আমরা অল্প সময়ে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। গাড়ি থেকে নেমেই দেখা গেল সবাই খুব আনন্দে মেতে উঠছেন। গান, হাসি আর খুশির আমেজ চারপাশে মুখরিত। এরপর জামাইকে মিষ্টিমুখ করানো হলো। সবাই ধীরে ধীরে বাড়ির ভিতরে ঢুকে পড়লেন। ঢুকেই আগে খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হলো। সবাই বসে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছেন। সব মিলিয়ে আজকের এই গ্রাম্য বিয়ের পরিবেশ ছিল খুবই আনন্দময় ও হৃদয়স্পর্শী।
ভাই, হরে কৃষ্ণ। কেমন হয়েছে পাক শাক? সুন্দর হয়েছে? কিরে নায়ক, ঘুম ভালো নাই? কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
বলো, বলো, বলো।
হ্যাঁ?
বলো, বলো, ভালো।
ভালো লাগতেছে? একা একা খাইতে পারো? বাবা। দাদু, খাওয়া দাওয়া হচ্ছে? কেমন লাগতেছে খাওয়া দাওয়া? ভালো লাগতেছে? হ্যাঁ, ঠিক আছে, সুন্দর করে খাও, হ্যাঁ?
এনা ভাতিজি আমার।
গোসল হন না মা, গোসল না মা। আইসেন, ফিরে এই আইসেন, আইসেন, আইসেন মা, এরপরেও আইসেন।
হ্যাঁ, এটাও কথা ঠিক।
হ্যাঁ, আইসেন মা। আজকে হয়তো আসলেন আর আসবেন, এই যে এমন করে।
ছোট বেটা। ওই ওখানে ফের ভাতিজি।
কি খবর? কেমন আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন হইলো? পাক শাক কেমন হয়েছে? হ্যাঁ, লজ্জা পাইছো?
আপনি প্রথম ব্যাচে বসছেন, এখনো খাওয়া শেষ নাই, ব্যাপারটা কি?
এক প্রথম তার ক্লাস খাওয়া শেষ। না, পাকশাকগুলো ভালো হয়েছে তো।
খুব ভালো হয়েছে পাক শাক। ও, আপনি বরের কি হন একটু পরিচয়টা দেন তো।
আমি বরের কাকা হই।
কাকা হন? ও, আপনার নাম?
আমার নাম শ্রী বিজন চন্দ্র দাস।
আপনি কই থেকে যাচ্ছেন?
লালমনিরহাট থেকে।
লালমনিরহাটে আপনার বাসা? ও,
হরে কৃষ্ণ।
আপনার নাম?
আমার নাম শ্রী সদানন্দ বিশ্বাস।
এই জায়গাটা কি নাম এই জায়গাটার?
এই জায়গাটা কিচামত চোঙাতারা সাকিন, গ্রাম আলুটারি বলা হয়।
আলুটারি।
আলুটারি।
আজকে যে এই যে বিবাহ অনুষ্ঠান হচ্ছে, আপনি কি যে এখানে মেয়ের কি বাবা?
হ্যাঁ, আমি মেয়ের বাবা।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার কি প্রথম সন্তান?
হ্যাঁ,
না খায়
না, এটা আমার 5 নম্বর সন্তান,
দিক চলে না।
ও, সবার ছোট?
সবার ছোট,
ও, সবার বিয়ে শাদী হয়ে গেছে।
সবার বিয়ে দেখা গেছে।
ও যাক যাক, ভালো।
এটা আশীর্বাদ করেন সবাই, তারা যেন দানপত্র জীবনে সুখে থাকে, এটা আমি তোমাদের কাছে কামনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন, মেয়েটা যেন শান্তিতে বসবাস করতে পারে, বুঝছেন? এটা আমার আকুল আবেদন তোমার কাছে, আকুল মিনতি তোমার কাছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনিও আমাদের জন্য আশীর্বাদ করবেন।
না, আমার আশীর্বাদ আপনাদের প্রতি আছে, আপনাদের ভগবান যেন মঙ্গল করে, হ্যাঁ, আপনাদের যেন শান্তিতে দিন কাটায়। হ্যাঁ হ্যাঁ
আর নতুন মেয়ে জামাইয়ের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন সুখে থাকে।
হ্যাঁ, তাদের জন্য আপনারাও আশীর্বাদ করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ,
যাক, বিয়েই আমার যথেষ্ট পরিমাণ বলছে।
ভালো।
হ্যাঁ।